হে প্রভু যীশু, এই পবিত্র ঈদ দিনে আমি আপনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি। আপনার দয়া ও অনুগ্রহের জন্য আপনাকে ধন্যবাদ। আপনি আমাদের জন্য যা কিছু করেছেন তার জন্য আমরা আপনার প্রশংসা করি। আমাদের পরিবার, বন্ধু এবং সকলের জন্য আপনার আশীর্বাদ বর্ষণ করুন। আমাদের মধ্যে শান্তি ও আনন্দ স্থাপন করুন। আমাদের পাপ ও ভুল কাজের জন্য আমরা আপনার কাছে ক্ষমা চাই। আপনার অনুগ্রহে আমাদের রক্ষা করুন এবং আমাদের জীবন যেন আপনার নামে পরিচালিত হয়। আমেন। ঈদের জন্য প্রভু যীশুর প্রার্থনা একটি ব্যক্তিগত ব্যাপার যা প্রত্যেক খ্রিস্টান তাদের নিজ বিশ্বাস ও প্রয়োজন অনুসারে করে। ঈদের সময় প্রভু যীশুর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ, আশীর্বাদ প্রার্থনা এবং সকলের মঙ্গল কামনা করা হয়। ঈদের জন্য প্রভু যীশুর প্রার্থনায় নিম্নলিখিত বিষয়গুলি অন্তর্ভুক্ত থাকে। প্রভু যীশুর প্রতি তার অনুগ্রহ ও আশীর্বাদের জন্য কৃতজ্ঞতা জানানো। ঈদের সবাই জন্য শান্তি, আনন্দ এবং মঙ্গলের জন্য প্রার্থনা করা। পরিবার, বন্ধু এবং সকলের জন্য প্রভু যীশুর আশীর্বাদ চাওয়া। বাইবেলে নতুন নিয়মে বলিদানের ধারণাটি ভিন্ন অর্থ ধারণ করে। যীশু খ্রিস্টকে মানবতার মুক্তির জন্য চূড়ান্ত বলিদান হিসাবে দেখা হয়। খ্রিস্টিয়ান বিশ্বাস অনুসারে যীশু মানব জাতির পাপের প্রায়শ্চিত্তের জন্য স্বেচ্ছায় ক্রুশে নিজেকে উৎসর্গ করেছিলেন।
যা তাকে বিশ্বাসকারীদের মুক্তি প্রদান করেছিলেন। ইব্রাহিমের গল্প এবং নতুন নিয়মে যিশুর বলিদান উভয় ক্ষেত্রেই ত্যাগ, আনুগত্য এবং ঈশ্বরের প্রতি ভক্তির বিষয়বস্তু বিদ্যমান। বাইবেলে ঈদ হল একটি গুরুত্বপূর্ণ ঘটনা যা বিশ্বাসীদের জন্য বিশেষ তাৎপর্য বহন করে। এই দৃষ্টিভঙ্গিটি বাইবেলের বিভিন্ন অংশে বিশেষ করে আলোচনা করা হয়েছে। বিশ্বাসীদের জন্য ঈদের গুরুত্ব মূলত তাদের জীবনের বিভিন্ন দিক, যেমন ধর্মীয় পালন, উৎসব এবং ঈশ্বর ও মানব জাতির মধ্যে সম্পর্ক স্থাপন এর উপর নির্ভর করে। ঈশ্বরের কৃতজ্ঞ নির্ধারিত ধর্মীয় পালন, যা বিশ্বাসীদের জন্য পালনীয় একটি ঈশ্বরের সাথে তাদের সম্পর্ক স্থাপন এবং তার প্রতি তাদের বিশ্বাস ও আনুগত্য প্রকাশ করার একটি উপায়। ঈদগুলি হল ঈশ্বর কৃতজ্ঞ প্রদত্ত একটি আনন্দ ও উৎসবের সময়। এটি বিশ্বাসীদের জন্য তাদের জীবনের কঠিন সময় থেকে মুক্তি এবং ঈশ্বরের আশীর্বাদ পাওয়ার সুযোগ। প্রিয় ভাই বোন, ঈদ হল ঈশ্বর ও মানব জাতির মধ্যে সম্পর্ক স্থাপন করার উপায়। তা ঈশ্বরের প্রতি বিশ্বাস স্থাপন এবং তার ইচ্ছানুযায়ী জীবন ধারণের মাধ্যমে মানব জাতির মধ্যে ঈশ্বরের সাথে সম্পর্ক স্থাপন করে। বাইবেলের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঈদগুলির মধ্যে একটি হল ইসরায়েলদের মিশর থেকে মুক্তির স্মৃতি উদযাপন করে। প্রিয় ভাই বোন, বাইবেলে অন্য একটি গুরুত্বপূর্ণ ঈদ যা ঈশ্বরের প্রতি বিশ্বাস ও আনুগত্যের প্রতীক। নববর্ষের ঈদ আবার বাইবেলে অন্য একটি গুরুত্বপূর্ণ ঈদ যা ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ ও নতুন বছরের জন্য আশীর্বাদ প্রার্থনা করার একটি উপায়। বিশ্বাসীদের মধ্যে আত্মীয়তা ও ভালোবাসা বন্ধন স্থাপন করা, বিশ্বাসীদের মধ্যে সামাজিক সম্পর্ক স্থাপন করার সুযোগ, বিশ্বাসীদের মধ্যে সংস্কৃতি ঐতিহ্য রক্ষা করার একটি উপায়। মোট কথা, বাইবেল ঈদ হল বিশ্বাসীদের জন্য একটি গুরুত্বপূর্ণ ঘটনা যা তাদের জীবনে বিভিন্ন দিক যেমন ধর্মীয় পালন, উৎসব এবং ঈদ ও মানব জাতির মধ্যে সম্পর্ক স্থাপন এর উপর নির্ভর করে। এই ঈদগুলি বিশ্বাসীদের জীবনে একটি বিশেষ স্থান অধিকার করে এবং তাদের বিশ্বাস ও জীবনকে আরও শক্তিশালী করে তোলে।